বন্ধুরা, ইউনিক ভিল ফুড কিচেনে আপনাদের স্বাগতম। Happy new year. আজকে বছরের প্রথম দিন। আজকে আমি শীতের সবজি দিয়ে মোমো বানাবো। বছরের প্রথম দিন আপনাদের কেমন কাটলো আমার কমেন্টে এসে জানাবেন। প্রথমে আমরা সবজিটাকে একসঙ্গে মাখিয়ে নিব। বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, সয়া সস, লবণ, চিনি, গোলমরিচের গুঁড়ো। এবার মাখিয়ে নিব। আপনারা কাঁচাও দিতে পারেন এইভাবে মাখিয়ে নিয়ে, কিন্তু আমি একটু কড়াইতে নেড়ে নিব, কেননা বাচ্চারা কাঁচা খেতে চায় না, এই জন্য একটু নেড়ে নিব সাদা তেল দিয়ে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার আমি এটাকে নেড়ে নিব একটু। জলটা শুকে গেলেই আমরা উঠে নিব। বুঝলে না, জল শুকে গেছে, এবার আমি উঠিয়ে নিব। এবারে আমি ময়দাটা মাখিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি, পাবি না, একটু হালকা অল্প করে তেল দিচ্ছি।
এবার আমি জল দিয়ে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে এসছে। এবার আমি আধ ঘন্টার জন্য মাখিয়ে রেখে দিব। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি মোমোর শেপ দিয়ে বানিয়ে নিব। এটা কেমনভাবে মুড়ছি আপনারা একবার দেখে নিন।
হুম, হয়ে গেছে।
এইভাবে আমি সব মোমো এক এক করে মুড়ে নিব। ওগুলো আমি মুড়ে নিয়েছি, এবার আমি ভাপাবো। আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবারে আমি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভাপটা যেরকম না বেরোয়। এবার আমি দশ মিনিট চেপে রেখে ভাপিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখি মোমোটা ঠিকঠাক হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আমাদের শীতের সবজির মোমো হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কমেন্টে এসে জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক আর ফলো করবেন।